ট্র্যাডিশনাল ড্রেস পরছে আমাদের আবিদা এখন। গাইস দেখুন কত নাইস। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধু, আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। তো এখন আমি গাড়িতে উঠলাম। তো গাইস এখন যাচ্ছি আমরা নিশাত গার্ডেন, আর পেছনে আছে আমার ভাইরা। আমি একটা সাজেশন করব, যারা আসবেন শ্রীনগরে, এটি হলো শ্রীনগর থেকে একটা দিন আপনি সাইট সিন করে নিতে পারেন। এই মুঘল গার্ডেন বা শালিমার গার্ডেন, যে গার্ডেনগুলো আছে, নিশাত গার্ডেন আর হারওয়ান গার্ডেন, এসব কাছাকাছি সব, মানে 2-4 কিলোমিটার 5 কিলোমিটার ছাড়াছাড়ি সব ডিস্টেন্স। শ্রীনগর থেকে আপনারা লোকাল গাড়িতে যাওয়াটাই বেস্ট হবে, মাত্র 10 টাকা 20 টাকা টিকিট।
তো বন্ধু, আমরা এখন শ্রীনগর শহরে রাস্তার দুই পাশে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি নিশাত বাগ। আর এই নিশাত বাগ হলো কাশ্মীর উপত্যকার দ্বিতীয় বৃহত্তম মুঘল বাগান, যেটি কাশ্মীর শ্রীনগর ডাল লেকের পূর্ব দিকে অবস্থিত এক ঐতিহাসিক মুঘল বাগান, আর যেখানে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
ফাইনালি চলে এলাম নিশাত গার্ডেন। ভাইয়া, তো গাইস এখন এই হলো নিশাত গার্ডেন গাইস, দেখতে পাচ্ছ। আমরা এখন ভেতরে ঢুকবো, আর ঠিক তার অপোজিটে ডাল লেক। আমরা এখন যাবো, টিকিট কাটবো, তারপর ভেতরে ঢুকবো। এই হলো টিকিট কাউন্টার, আমাদের দাদা টিকিট কাটছে। ঠিক হারওয়ান গার্ডেন যেরকম সিস্টেম, যেরকম ভিজিট প্রাইস, ঠিক সেম। তো গাইস 24 টাকা টিকিট, আমরা গ্রুপ টিকিট কাটলাম, 120 টাকা নিল, 6 জন আছি। ইন করছি। ওয়াও গাইস দেখুন ভিউটা একবার দেখুন গাইস, চারিদিকে গেছে এইরকম ফুল, ঠিক অপোজিট ডাল লেক। ফুলের বাগানগুলো দেখুন গাইস কত সুন্দর লাগছে। অলরেডি আমাদের মোহিত দা ফটো তোলা শুরু করে দিয়েছে।
সেখান থেকে আরো চলে যাওয়া যায়।
তো গাইস দেখুন, ওয়াও ওয়াও, দেখুন গাইস ভিউটা একবার দেখুন।
এইরকম একটা পাহাড়ে কোলে এই গার্ডেন, একদম পাহাড়ে কোলে নিশাত গার্ডেন। অনেক টুরিস্ট এসছে, তো আমরা এখন এখান দিয়ে উপরে যাব, অনেক দূর পর্যন্ত আছে।
তো বন্ধু, এই হলো নিশাত বাগ। আর নিশাত বাগ হলো উর্দু শব্দ, যার অর্থ হলো আনন্দের বাগান। আর এই বাগানটি 1633 সালে নূরজাহানের বড় ভাই আসিফ খান নির্মিত করেছিলেন। আর এই বাগানের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে মুঘল সম্রাট বাদশাহ শাহজাহানও প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। আর এই নিশাত বাগ হলো পীরপাঞ্জাল পর্বতমালার নিচে হ্রদের দৃশ্যসহ একটি অপরূপ সৌন্দর্যের বাগান।
সত্যি আমি যত দেখছি তত অবাক হচ্ছি। এটা হলো এখানকার ট্র্যাডিশনাল ড্রেস, মানে ওই 10 মিনিটের জন্য 150 টাকা, দুরকম কোয়ালিটি আছে, 150 টাকা 200 টাকা, দুরকম কোয়ালিটি আছে। চাইলে আপনারা যে কোনো ড্রেস পরে ফটো তুলতে পারেন। আমাদের আবিদা সেই ড্রেস পরছে, এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরছে আমাদের আবিদা এখন, বেশ ভালোই লাগছে। আমাদের মহিদা দেখছে, আমাদের মহিদা শুধু দেখছে। আবিদা এখন পোজ দিচ্ছে, ওরকম ড্রেস পরেছে, ফটো তুলছে, ওরকম স্টাইলে যেমনটা দেখে দিচ্ছে ঠিক তেমনটাই পোজ দিয়ে ফটো তুলছে। আপনারা চাইলে এরকম করতে পারেন, সত্যি খুবই ভালো লাগছে। ওপরের দিকে যাচ্ছি, আর সূর্য মামা মানে বাজে 12:40, তারপরে সূর্য মামার কোনো দেখা নেই। বন্ধুরা আরেকটু ওপরে এলাম, বেশ অনেকটা উপরে এলাম। অনেক স্কুলের বাচ্চারা এসছে, তারাও ঘুরছে। অনেকটা উপরে উঠলাম, আরও উপরে অনেক জায়গা আছে, তাই আমি উপরের দিকে যাচ্ছি। সেই দিকে যাচ্ছে ডাল লেক। এই হলো নিশাত বাগ, নিশাত গার্ডেন। আর একটি ধাপ আছে। তো গাইস আমাদের মোকাদ্দাসা আছে। এই হলো নিশাত গার্ডেনের লাস্ট বলতে পারেন, আর সবচেয়ে টপ প্লেস বলতে পারেন। তো একদম উপর থেকে ঠিক গার্ডেনটা এইরকম।
ঠিক ওপারে ডাল লেক, সেটাও দেখা যাচ্ছে। আর গার্ডেনটা দেখুন গাইস। আমরা এখন ফিরছি, কম বেশি দেখলাম, নিচে নামবো আস্তে আস্তে। গাইস আমরা এখন নামছি, আমরা আউট হবো।
ঠিক আছে, যা তুই 500 টাকা দে, আসবে নিয়ে 500 টাকা। জানি না।
আমাদের মহিদা আর আবিদা হেঁটে আসছে। কম বেশি নিশাত বাগ গার্ডেন ঘোরা হলো, তো আমরা এবার বের হবো। বেশি ভালো লাগলো, একদম ডাল লেকের অপোজিটে। আমার স্কুলের স্টুডেন্ট স্যার, হ্যাঁ দোয়া করিয়ে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
यहाँ पर বাচ্চারা খানা खा रहा है। আমি আবিদ ভাই।
হ্যাঁ বলিয়ে।
হাই।
সব স্কুলের মানে স্কুলের স্টুডেন্ট খুবই ভালো, ওদের সঙ্গে ঘুরলাম অনেকক্ষণ, টাইম পাস করলাম। যাচ্ছি, ঠিক আছে, বাই বাই।
ঠিক আছে।
এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।